আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এনটিআরসিএ তে আবারও নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনুরোধক্রমে এনটিআরসি কর্তৃপক্ষ W W dot P B D dot com. এবার দেখুন, দেখে আসি বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃক N T R C A, Red Crescent, Barak Tower, চতুর্থ তলা, সাঁইত্রিশ ইস্কাটন গার্ডেন রোড, রমনা, ঢাকা এক হাজার, W W dot N T R C A dot gov dot B D. বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় চূড়ান্ত সুপারিশ প্রদানের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের অনুমোদনের জন্য ইতিমধ্যে পত্র প্রেরণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পর প্রাথমিকভাবে শিক্ষা নির্বাচিত যে সকল প্রার্থী প্রয়োজনীয় সনদপত্র এনটিআরসি এর কার্যালয়ে জমা দিয়েছেন তাদের মধ্যে যোগ্য প্রার্থীকে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। বর্ণিত অবস্থায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিকভাবে নিয়োগ নির্বাচিত প্রার্থীদের এনটিআরসি অফিসে ঘোরাঘুরি কিংবা ব্যক্তিগতভাবে কর্মকর্তাদেরকে ফোন না করার জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। অনুরোধক্রমে এনটিআরসি কর্তৃপক্ষ। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় চূড়ান্ত সুপারিশদেরকে ডাকা হবে যারা মেধাবী আছেন, প্রথম সারিতে আছেন। আপনাদের বারবার করে জানানো যাচ্ছে যে আপনারা সেখানে আপনাদের ঘোরাঘুরি বা ফোন আলাপ করার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল হলো পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির এনটিআরসি এর নোটিশ। তো ভালোভাবে আপনারা এটা মূল্যায়ন করবেন এবং যারা অবশ্যই মেধায় টিকবেন অবশ্যই আপনাদের ডাক হবে, এইটুক আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।